আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। এটা ছিল পুঁটি মাছের একটা দো পেঁয়াজও রেসিপি। তবে দো পেঁয়াজতে যেই পরিমাণ পেঁয়াজ অ্যাড করা হয়, তবে এখানে অত বেশি পেঁয়াজ দেওয়া হয়নি। এটা একটু এভাবে করা হয়েছে কারণ পেঁয়াজ অনেক বেশি দিলে একটু মিষ্টি মিষ্টি মনে হয়। আর এই যে প্রথমে কিন্তু অনেক ভালো করে ভেজে নেওয়া হয়েছে পুঁটি মাছগুলোকে। পুঁটি মাছ আসলে কাটা বাছা ধোয়া কি বলবো, কাটা বাছা ধোয়া তো হয়েই থাকে। এটা প্রথমে তো ধুয়ে নেওয়া হয়েছে, তারপর এটাকে ভালো মতো ভাজা হয়েছে। ভাজলে স্পেশালি কাটাগুলো ফিল হয় না। এমনিতে আপনারা এটা চাইলে এটা কাঁচাও করতে পারবেন, কাঁচা একদম মেখেও রান্না করা যাবে, কিন্তু ভাজলে তখন কাঁটাগুলো একদম মুচমুচে হয়ে যায়। ওই পর্যায়ে বাচ্চারাও খেতে পারবে, আবার বয়স্করাও খেতে পারবে। এই জন্যই আসলে মূলত ভাজা। এটাকে ভালো মতো ভেজে এই যে দেখুন দুইবার করে দিয়েছে, যেহেতু মোটামুটি এখানে ভালো পরিমাণে পুঁটি মাছ ছিল, তাই দুবার করে জাস্ট হলুদ লবণ মাখিয়ে এখানে ভাজা হয়েছে। আর আমার আম্মুর পিছনে এই যে আমাদের জিমিও বসে আছে ভাজা মাছ খাওয়ার জন্য। সে প্রায় এভাবে চুলার পাড়ে বসে থাকে, কিন্তু একদমই ডিস্টার্ব করে না। যখন তাকে দেওয়া হয় তখনই কিন্তু সে খায়। এই যে একটা প্যান বসিয়ে এটার মধ্যে জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়া হয়েছে। এই যে দেখেছেন পেঁয়াজের পরিমাণটা, এখানে কিন্তু বড় সাইজের একটা পেঁয়াজ আছে। তারপরে সরিষার তেল দিয়ে এটাকে ভালো মতো ভাজা হবে। আপনারা একটু যারা ঝালখোর আছেন তারা কিন্তু ঝালের পরিমাণ আর একটু বাড়াবেন। আমরা একটু কম ঝাল খাই, সেজন্য এখানে একটু কমই দেওয়া আছে। আর তারপরেই দেওয়া হবে হলুদ অ্যান্ড একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলে নেন। আমরা এখানে যে একটু ভালো পরিমাণে টমেটো নিয়েছি, এটা কিন্তু শীতকালীন টমেটো। টমেটোটা এই পর্যায়ে দেওয়া হয়েছে। আর আপনারা যারা টমেটোটাকে একদম গলিয়ে ফেলতে চান তারা কিন্তু যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে পারেন আর একটু ছোট করে। কেউ কেউ চান একদম টমেটো যেন একদম খুঁজে না পাওয়া যায়, ওরকম দিতে চাইলে আপনারা একদম ছোট করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিবেন, একটু ভেজে দেন, পানি দিবেন। আর আমাদের এখানে টমেটো দিয়েই মাছ দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু এখানে টমেটোটা বয়েল হবে, তবে টমেটোটা কিন্তু আস্তই থাকবে, যেটা ভাতের সাথে মেখে খাওয়া যাবে, ওই জন্য আর কি এই পর্যায়ে দেওয়া হয়েছে। আর এখন এটা ভালো মতো একটা বলক চলে এসেছে। অল্প একটু আমরা একটু ঝোলটা শুকিয়ে মাখা মাখা ঝোল রাখবো। আর ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিলেই কিন্তু এটার কাজ শেষ, এটার আর কোনো প্রসেস নেই। এভাবেই এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর আপনারা যারা ছোটো মাছ পছন্দ করেন না, আশা করছি তারাও এটা অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা চাইলে এটা বাচ্চাদের বড়দের সবাইকে খাওয়াতে পারবেন, যেহেতু এটা ভালো করে ভাজা হয়েছে, কাঁটাগুলো কিন্তু ওইভাবে ফিল হবে না। এই যে দেখেন এটার কালারটা কিন্তু অসাধারণ এসেছে অ্যান্ড টেস্টটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। তো কেমন লেগেছে আমার রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, হাজির হয়ে যাব অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।